আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এর অধীনে বিএড ভর্তির আবেদন ইতিপূর্বে করেছেন। এখন বিএড পরীক্ষার সময়সূচি উল্লেখ করেছে। বিএড ভর্তির পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড ও পাসওয়ার্ড হারিয়ে গেলে পাসওয়ার্ড কিভাবে উদ্ধার করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দেব। আপনারা ব্রাউজারে গিয়ে লিখবেন bou.ac.bd, লেখার পর সার্চ করবেন, মূল ওয়েবসাইট এখানে চলে আসবে। এখান থেকেও আপনারা এই যে ওসাপ লগ ইন আছে, এখানে ক্লিক করলেই এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই যে স্টুডেন্ট লগ ইন আছে, এখান থেকেও ডাউনলোড করা যাবে। আর এডমিশনের ক্ষেত্রে যে ওয়েবসাইটে এডমিশন করা হয়েছিল osapnew.bou.ac.bd, এখান থেকেও আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড যদি হারিয়ে যায়, আপনারা এখানে ফরগেট your password, দেন এখানে ক্লিক করবেন। করার পর এখানে ইউজার আইডি অর্থাৎ অ্যাপ্লিকেন্ট আইডি যেটি ছিল স্টুডেন্ট আইডি, সেটি দিয়ে এখানে send password reset link to your email অর্থাৎ রিসেট পাসওয়ার্ড ইউজিং ওটিপি এখানে ক্লিক করবেন। করার পর আবারও আপনার এখানে ইউজার আইডি এবং অর্থাৎ অ্যাপ্লিকেন্ট আইডি এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে রিসেট পাসওয়ার্ড ইউজিং ওটিপি এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি আপনি ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে 4 ডিজিটের। যেমন এখানে দেখেন ওটিপি is send to, এই যে একটা মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেন্টের সময়, সেটিতে 4 ডিজিটে ওটিপি গিয়েছে। এখানে আপনারা আবারও প্রথমে ইউজার আইডিটা লিখবেন, দেন এখান থেকে ওটিপি বসে দেবেন 4 ডিজিটের এবং নিউ পাসওয়ার্ড আপনার পছন্দ মতন এখানে সেম এখানে নিউ পাসওয়ার্ড প্রথমে দেবেন, তারপর কনফার্মে সেম একই পাসওয়ার্ড দেওয়ার পর এখানে রিসেট বাটনে ক্লিক করলেই আপনার পাসওয়ার্ডটি রিসেট হয়ে যাবে। এডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে আমরা আবারও লগ ইনে প্রবেশ করব। করার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নেব। এই যে এখানে প্রোফাইল অ্যাপ্লিক্যান্ট আইডি সহ চলে আসছে। দেন এখান থেকে আপনারা শুধু জাস্ট এই যে এখানে আছে এডমিট কার্ড ডাউনলোড, লগ ইনের নিচে প্রিন্ট আছে, বাম দিকে আছে এডমিট কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই স্টার্টে আবারও ডাউনলোডে ক্লিক করবেন, এডমিট কার্ডটি ডাউনলোড হবে। দেন ওপেনে ক্লিক করবেন। ক্লিক করার পর রঙিন প্রিন্টে আপনারা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার জন্য এখান থেকে প্রিন্টারে সিলেক্ট করবেন, দেন এখান থেকে প্রিন্টার সিলেক্ট করে দেবেন, অর্থাৎ এডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। এখন এখানে প্রিন্ট অপশনে ক্লিক করলে এডমিট কার্ড প্রিন্ট হয়ে যাবে। এই ছিল তো মূলত আজকের ভিডিও। এডমিট কার্ড ডাউনলোড ও পাসওয়ার্ড রিসেট কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ।